বন্ধুরা, ভাতের মাড় একবার এইভাবে মুখে লাগিয়ে দেখো, সমস্ত কালো তুলে দেবে, ভাতের মাড় ফর্সা উজ্জ্বল করে নিয়ে আসবে, বয়সের ছাপ কমিয়ে দেবে, মুখটা টান টান করবে, স্কিন গ্লোয়িং করবে। কিভাবে ব্যবহার করব দেখে নাও। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা অসম্ভব সুন্দর রেমেডি তো আপনাদের সঙ্গে শেয়ার করব। ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা কিন্তু প্রতিদিনই সেটা ফেলে দেই, বা বাড়িতে গরু ছাগল যদি থাকে সেগুলো কিন্তু খায়। সেই জন্য ফেলে দেওয়া জিনিস যে এত উপকারী, আপনারা না যদি ব্যবহার করেন বিশ্বাস তো করতে পারবেন না। আশা করি আজকের রেমেডি প্রত্যেকের উপকৃত হবেন। যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে একদম ভুলে যাবেন না। আজকে কিন্তু আমি ভাতের ফ্যান দিয়ে একদম ফেলে দেই ভাতের ফ্যানটা, সেই ফ্যান দিয়ে আজকে আমি রেমেডিটা তৈরি করে আপনাদেরকে দেখাবো, যেটা মাখলে মুখের মধ্যে কালো দাগ, ব্রণ, দাগ ছোপ, দেখবেন স্কিন গুলো এদিকে কুচকে কুচকে গেছে বা চোখের পোর্শনটা কুচকে যায়, কপালের পোর্শন কুচকে যায়, সেইগুলো কিন্তু কুচকাবে না, মুখটা একদম টান টান করে তুলবে আর মুখটা স্কিনটা এত উজ্জ্বল করবে, আপনারা ব্যবহার করতে করতে নিজেরাই হাতে নাতে ফলাফল পাবেন। আর শুধু যে স্কিনের জন্য নয়, পুরো বডির মধ্যেও কিন্তু আপনারা এই প্যাকটা লাগাতে পারবেন, মাথার চুলের মধ্যেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। সেই ক্ষেত্রেও চুলটা নিজেদের কত সুন্দর ঝলমলে হয়ে যাবে, চুল পড়া বন্ধও হয়ে যাবে। তাহলে চলুন কিভাবে রেডি করছি আপনারা পুরোটা চোখ রাখুন। দেখুন, এখানে একটা বাটি নিয়েছি আর নিয়েছি ভাতের ফ্যান। এখানে ঘন যে শেষের দিকে ভাতের ফ্যানটা বেরোয় সেই ঘন ফ্যানটাই কিন্তু নিতে হবে, বা ভাতের মাড় অনেকে বলে, আবার অনেকেই ভাতের ফ্যান বলে। এখানে আমি নিয়ে নিচ্ছি, একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। আর একটু কিন্তু চেষ্টা করবেন ঘন দেখে নেওয়ার, তাহলে উপকারিতাটা বেশি হবে। দুটো বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, দু রকম ভাবে আপনাদেরকে করে দেখাবো। দেখুন, একটা বাটির মধ্যে শুধু যে আমি ভাতের মাড়টা নিয়েছি, এর মধ্যে একটা উপকরণ মিশিয়ে নেব যেটা স্কিনটাকে উজ্জ্বল করতে খুব সাহায্য করে। এখানে আমি নিয়ে নিচ্ছি গ্লিসারিন। আপনাদের কাছে যদি গ্লিসারিনটা না থাকে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে নারকোল তেলও ব্যবহার করতে পারেন, বা এলোভেরা জেলটাও ব্যবহার করতে পারেন, বা মধুও ব্যবহার করতে পারেন। দেখুন, ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এর সঙ্গে আর কোনো উপকরণ দেব না, শুধুমাত্র আমি গ্লিসারিনটাই ব্যবহার করলাম। দেখুন, সুন্দর করে গ্লিসারিনটা তো আমি মিশিয়ে নিয়েছি। এরপর দেখুন আমি নিয়েছি তুলো, তুলোটা এইভাবে চুবিয়ে নেব, দিয়ে কিন্তু মুখের মধ্যে চুবিয়ে নিয়েছি। এরপর আমি মুখের মধ্যে এইভাবে কিন্তু লাগাবো। এটা একটু টোনার হিসেবেও কাজ করবে, একদম কিন্তু এইভাবে ম্যাসেজ করে করে লাগাতে হবে। এটা লাগালে ব্রাইটনেস নিয়ে আসে, মুখটা উজ্জ্বল করে তোলে।
আর এটা আপনারা সব স্কিনের জন্য কিন্তু ব্যবহার করতে পারেন, ড্রাই স্কিন, অয়েলি স্কিন, সব স্কিনের জন্য। দেখুন এইভাবে একটু মাসাজ করে করে লাগাতে হবে। এরপর তো সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এটা দশ মিনিট মতন মুখের মধ্যে রাখবো। এই দশ মিনিট মুখের মধ্যে লাগাতে শুকাতে শুকাতে আর একটা রেমেডি আমি তৈরি করে নেব। আর একটা বন্ধুদেরকে বলে রাখি কথা, আপনারা রাতের বেলা যে ভাতটা রান্না করেন, রাতের বেলা যে ভাতটা যখন মারটা বেরোয় তখন কিন্তু সেই মারটা নর্মাল ভাবে রেখে দেবেন, ফ্রিজ ছাড়াই সেই মারটাই ব্যবহার করবেন। যে যেটা সদ্য একদম তৈরি করলেন যে দিনের বেলা যেটা দুপুরে রান্নার জন্য, সেটা কিন্তু ব্যবহার করবেন না। রাতের বেলা যেটা ভাত রান্না করবেন তার মারটা কিন্তু রেখে দেবেন, তারপরের দিন সেটা ব্যবহার করলে খুব কার্যকারী হয়। দেখুন সেটাই কিন্তু আমি নিয়েছি, সেই মারটা রাতের বেলা রান্না করেছিলাম ভাত, সেই মারটা রেখে দিয়েছিলাম, এমনি রেখেছিলাম ফ্রিজ ছাড়াই। ফ্রিজ ছাড়াই কিন্তু রাখতে হবে, তা না হলে গুণাবলীটা নষ্ট হয়ে যায়। সেই মারটাই আমি নিয়েছি। আর দেখুন আর একটা বাটির মধ্যে যে নিয়েছিলাম, এটার মধ্যে আর কিছু উপকরণ মিশিয়ে নেব। এর মধ্যে নিয়ে নেব ময়দা। ময়দাটা অল্প অল্প দেব আর মেশাতে থাকবো। ময়দা কিন্তু স্কিনটাকে উজ্জ্বল করতে খুব সাহায্য করে, একদম চকচকে ধপধপে করে তুলবে। যারা ফর্সা হতে চান বা ইনস্ট্যান্ট হয়তো পুজোর সময় কোথাও বেরিয়ে গেলেন বা আত্মীয় স্বজনের বাড়ি যাবেন, এইভাবে কিন্তু যদি আপনারা করে ফেলেন, দুপুরের দিকে করে নেবেন, রাতের বেলা একদম সেজে গুজে বেরিয়ে চলে যাবেন। দেখুন এইভাবে কিন্তু অল্প অল্প দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি যাতে একটুও দলাদার ভাব না আসে। দেখুন সুন্দর করে একদম ভাতের মাড়ের সঙ্গে ময়দাটা আমি মিশিয়ে নিয়েছি। আর দেখুন দেখতে পুরো লাগছে একদম ক্রিমের মতন একটা তৈরি হয়ে গেছে, দেখতেও অসাধারণ হয়েছে। আর একদম দেখুন দলাদার ভাবও একটুও হয়নি। এইভাবে কিন্তু অল্প অল্প ময়দা দিয়ে তারপর মিশিয়ে নেবেন। এর সঙ্গে আর একটা উপকরণ আমি দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি মধু। এখানে আমি এক চামচ মধু ব্যবহার করছি। আপনাদের কাছে যদি মধুটা না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারেন বা গ্লিসারিনও ব্যবহার করতে পারেন। আমার কাছে যেহেতু মধুটা ছিল সেই জন্য মধুটা দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এই প্যাকটা তৈরি করে আপনারা ফ্রিজের মধ্যে রেখে দেবেন, আর কিন্তু এটা মুখের মধ্যে ব্যবহার করবেন। আপনারা মুখের মধ্যে যখন ব্যবহার করবেন, করতে করতে দেখবেন মুখটা একদম ব্রাইটনেস চলে এসছে, উজ্জ্বল ভাব চলে এসছে, তারপর ফর্সা ধপধপে হয়ে যাবেন।
দেখুন একদম কিন্তু আমার প্যাকটা তৈরি হয়ে গেছে। এরপর এটা মুখের মধ্যে লাগিয়ে নেব। দেখুন আগে যে মুখের মধ্যে ভাতের মাড়টা লাগিয়েছিলাম সেটা এরপর তুলে নেব। দশ মিনিট হয়ে গেছে, মুখটা কিন্তু শুকিয়ে গেছে। একটা কাপড় ভিজিয়ে নেব জলের মধ্যে। ভিজিয়ে নিয়েছি, এভাবে চিপে নিচ্ছি, দিয়ে জাস্ট এইভাবে আলতো হাতে মুছে নেব। শুধু যে স্কিনের জন্য নয়, এটা কিন্তু চুলের জন্য আপনারা ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রেও চুলটা কিন্তু খুব ভালো গ্রোথ হবে এবং চুলটা ঝলমলে করে তুলবে খুব সুন্দর। আর মুখের মধ্যে তো ব্যবহার করলে সেই ক্ষেত্রে কালো ছোপ ছোপ দাগ, ব্রণ সব রকম কাজে কিন্তু এটা খুবই উপকারী। শুধুমাত্র যে মুখ বা স্কিনের জন্য নয়, দেখবেন গাছের গোড়ায়ও যখন দেওয়া হয় ভাতের ফ্যান, দেখবেন গাছটা কিন্তু একদম ফুলে ফুলে উঠছে, কত সুন্দর। তারপর দেখবেন ফুল হয়, ফল হয়। ভাতের ফ্যানের কিন্তু অনেক গুণাবলী আপনারা সবাই আশা করি জানেন। এরপর ভালো করে দেখুন মুখটা একদম ক্লিন করে নিলাম। দেখুন মুখটা কিন্তু একটু কত সুন্দর ব্রাইট হয়ে যাচ্ছে। দেখুন এটা আপনারা ইনস্ট্যান্টও ব্যবহার করে কিন্তু কোথাও যেতেও পারেন। ইনস্ট্যান্ট ব্যবহার করলেন, একটু ফাউন্ডেশন লাগিয়ে নিয়ে কিন্তু বেরিয়ে গেলেন, খুব সুন্দর মুখটা এত গ্লো করবে আপনারা নিজেরাও ভাবতে পারবেন না। এরপর যে আর একটা তৈরি করলাম রেমেডি, সেটা কিন্তু মুখের মধ্যে লাগিয়ে নেব। তার জন্য একটা তুলো নিয়েছি। তুলোটা যদি হাতের কাছে না থাকে সেই ক্ষেত্রে আপনারা ব্রাশ দিয়েও কিন্তু মুখের মধ্যে লাগিয়ে নিতে পারেন। আমি এভাবে তুলোর মধ্যে চুবিয়ে নিচ্ছি আর এরকম করে লাগিয়ে নেব। দেখুন প্রাকৃতিক উপায়ে কোনো জিনিস করলে সেটা কিন্তু কোনো রকম ক্ষতিও করে না স্কিনের মধ্যে, খুব ভালো। আর যেহেতু একদম এই ভাতের যে মারটা বের করেছিলাম এটা তো একদম আমাদের বাড়ির চাল, সেই চালের কিন্তু ভাতের মার, তাতে আরো বেশি উপকার পাওয়া যায়। দেখুন পুরো মুখটা আমি সুন্দর করে একদম লাগিয়ে নিলাম তুলো দিয়ে। এরপর আমি এটা দশ মিনিট বা পনেরো মিনিট মতো রেখে তারপর মুখটা ক্লিন করে নেব। দশ মিনিট বাদে আমি আবারও ফিরে এলাম। মুখটা কিন্তু একটু শুকনো হয়েছে বা টান টান ধরে গেছে, এই আর বেশি কিন্তু রাখা যাবে না। দশ থেকে পনেরো মিনিট বাদেই কিন্তু মুখটা ক্লিন করে নিতে হবে। তার জন্য আবার কাপড়টা আমি চুবিয়ে নেব এই জলের মধ্যে, দিয়ে আমি আস্তে আস্তে করে ক্লিন করে নেব। দেখুন মুখটা যে ক্লিন করছি কত সুন্দর, দেখুন চকচক করছে একবারে। আর স্কিনটার মধ্যে দেখুন একটা টান টান ভাব নিয়ে এসছে, এই দেখুন টান টান ভাব আসবে, আর কিন্তু স্কিনটা মোলায়েম একদম হবে। আপনারা যদি এইভাবে ব্যবহার করেন, পুরো মুখটা আমি সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আর একটু আলতো হাতে করবেন, যেহেতু এটা তো ভাতের মাড়, একটু কিন্তু মুখের মধ্যে বসে বসে যাবে, সেই জন্য সাবধানে একটু করতে হবে।
বেশি আবার চাপ দেবেন না, তাহলে স্কিনের মধ্যে প্রভাব পড়বে। দেখুন মুখটা কত সুন্দরভাবে উজ্জ্বল হয়েছে। দেখুন মুখটা সুন্দরভাবে একদম ক্লিন তো হয়ে গেছে, আর পুরো একবারে চকচক করছে, যেরকম মুলায়ম হয়েছে সেরকম টান টান ভাবও চলে এসেছে। এরপর কিন্তু আপনারা যে ময়শ্চারাইজার ব্যবহার করেন সেই ময়শ্চারাইজারটা জাস্ট লাগিয়ে নেবেন। আমি এখানে ময়শ্চারাইজারটা লাগিয়ে নিচ্ছি, এইভাবে আমি ময়শ্চারাইজারটা লাগিয়ে নেব। তারপর আপনারা এটা দেখবেন, করতে থাকবেন, তারপর জানাবেন। কোনো রকম খরচা নেই, বাড়িতে ফেলে দেওয়া জিনিস দিয়ে বানিয়ে নেবেন। আর ফেলে দেওয়া জিনিসটা যে এত কার্যকারী, নামি দামি প্রোডাক্টকেও কিন্তু হার মানিয়ে দেবে। আপনারা শুধু ব্যবহার করবেন বন্ধুরা, মুখের কথা না, আপনারা করে তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে না দিদি ভাই আমি অনেকটা উপকৃত হলাম। অবশ্যই দেখবেন অনেক উপকৃত হবেন। আপনারা নিশ্চয়ই আমাকে তো দেখতেই পাচ্ছেন মোবাইলের মধ্যে, বা আমি আগে কেমন ভিডিও করতাম বা আমার আগে স্কিন কেমন ছিল, এখন কেমন হয়েছে, আপনারা নিজেরাই পরিবর্তনটা দেখতেই পাচ্ছেন। হয়তো আমি মোবাইলের মাধ্যমে করি, এই জন্য হয়তো আরো ভালো দেখ বুঝতে পারতেন যদি ক্যামেরার মাধ্যমে করতাম। সেই জন্য মোবাইলের মাধ্যমে যেটাই দেখছেন একদম অরিজিনাল এবং খুব সুন্দর কিন্তু স্কিনটা গ্লো করবে, শাইনি নিয়ে আসবে, কালো ভাব দূর করবে, মেচেদার দাগ দূর করবে। অবশ্যই বন্ধুরা একবার হলেও আমার অনুরোধ থাকলো আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, খরচা তো নেই এটা বানাতে। আর দেখুন আমি তো ময়শ্চারাইজারটা মেখে নিলাম, সুন্দরভাবে কিন্তু গ্লোটা দিচ্ছে। এরপর জাস্ট আপনারা যদি একটু ফাউন্ডেশন পারেন বা একটু ফেস পাউডার মেখে সেজে গুজে একদম রেডি হয়ে বেরিয়ে পড়লেন, সেই ক্ষেত্রে কত সুন্দর দেখতে লাগবে, আর পার্লারে গিয়ে সাজতে হবে না বেশি করে। তাহলে আশা করি আজকে সবাই উপকৃত হবেন বা হয়েছেন। আজকের মতন এখানেই পর্ব শেষ করছি, আবার আপনাদের সঙ্গে পরের ভিডিওতে আমার দেখা হচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।